আসসালামু আলাইকুম। এ হলো আট ফিটের রাস্তা, আট ফিট রাস্তার সাথেই জমি, এটা সীমানা। এদিকে একবার ওই যে বাড়িঘর, ওই বাড়িঘর পর্যন্ত। আমরা ভিতর দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি, যাতে বুঝতে আপনাদের সুবিধা হয় পুরো জমিটার বাউন্ডারি কতটুকুন কি, এটা দেখানোর জন্য আমরা ভিতরে যাচ্ছি। জমির অবস্থান সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর গ্রামে। জমির কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে। এই যে ঘর, এই ঘরের পাশে দিয়া এদিকে এই ঘর, এই পর্যন্ত হলো সীমানা এই পাশের। আর এই পাশের সীমানা যেটা আগে দেখাইলাম ওইটা একবার ওই ঘর পর্যন্ত, ওই পাশে আট ফিটের রাস্তা। টোটাল জমি পাঁচ শতাংশ। এখানে আশেপাশে প্রচুর পরিমাণ বসত বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখনই ঘর বাড়ি করে থাকতে পারবেন এখানে। আর প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এরকম বাজেটের ভিতরে সুন্দর একটি জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আট ফিট রাস্তার সাথেই জমিটা, এই রাস্তা রাস্তার সাথেই এই যে রাস্তাটা আসছে এদিক থেকে, যে ঘর দেখা যায় ওই পাশে হচ্ছে বড় বড় রাস্তা, বড় রাস্তা থেকে আট ফিট রাস্তা আসছে। তো যাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির কাগজপত্র যদি বলি, কাগজপত্র সিএস থেকে বিআরএস পর্যন্ত ফুল কমপ্লিট আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে যে কোনো সময় রেজিস্ট্রেশন নিতে পারবেন। এখান থেকে সাভার, বলিয়ারপুর, গাবতলী, হেমায়তপুর সব জায়গায় যেতে পারবেন খুব দ্রুত। এখান থেকে বলিয়ারপুর স্ট্যান্ড যাইতে মাত্র ত্রিশ টাকা ভাড়া লাগে। আর বিরুলিয়া যাইতে, বিরুলিয়া খুব শর্ট টাইমে যেতে পারবেন। তো এরকম ভালো পজিশনে যারা জমি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।